হ্যাঁ দোস্ত, আচ্ছা মেডিকেল ভিসা নিয়ে ওই ইন্ডিয়া যাওয়ার সময় তুই বলছিলি যে আসলে প্রিপারেশনগুলো কেমন হওয়া উচিত বা কী কী করণীয়, এটা নিয়ে একটা ভিডিও কর। আমি ওই ভিডিওটাই আপলোড করতেছি, তুই দেখ, আর আমার ভিউয়ার্স অপেক্ষা করতেছে, আমি তোর সাথে পরে কথা বলবো। হ্যাঁ, okay okay, bye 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 bye. Hello guys, welcome to my another blog video. সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আচ্ছা, অলরেডি বুঝতেই পারছেন যে আসলে আজকে কী নিয়ে আলোচনা হবে বা কী নিয়ে ভিডিও হবে। হ্যাঁ, মেডিকেল ভিসা নিয়ে যারা অলরেডি মানে ইন্ডিয়াতে আছেন অথবা মেডিকেল ভিসা করাইছেন, এখন ইন্ডিয়াতে যাবেন অথবা আগামীতে মেডিকেল ভিসা নিয়ে ইন্ডিয়ায় যেতে চাচ্ছেন, তাদের জন্য আজকে এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। এ টু জেড পুরো ভিডিওটা দেখবেন না টেনে, তাহলে কোনো কিছু মিসিং হবে না, অনেক কিছু জানতে পারবেন। প্রথমে আপনাদেরকে একটু বলে রাখি যে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার মন থেকে যে প্রিভিয়াস ভিডিওতে আপনারা অনেক রেসপন্স করেছেন, অনেক রেসপন্স করেছেন, আপনারা সবাই এতটা ভালোবাসেন, এতটা পছন্দ করেন জানতাম না। আমি চেষ্টা করেছি সর্বোচ্চভাবে আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য, আর কন্টিনিউয়াসলিভাবে এখন এইভাবে চলতেই থাকবে, নতুন নতুন অনেক ভিডিও আসবে। কথার কথা, আপনি এখন ইন্ডিয়াতে যাচ্ছেন, যাওয়ার সময় আসলে কোন জিনিসটা কিভাবে গেলে আপনার জন্য সহজ হবে, কিভাবে কোন জিনিসটা ফলো করলে আপনার জন্য সব কিছু রিল্যাক্সেবল হবে, কোন জিনিসটা মেনে চললে এই পুরো জার্নিটা আপনার জন্য খুব সহজ হবে, এই জিনিসগুলো নিয়ে বিভিন্ন ইস্যু নিয়ে এখন কন্টিনিউয়াসলি ভিডিও আসতেই থাকবে। তাই যারা সাবস্ক্রাইব করেন নাই, ফলো করেন নাই, এখনই করে দেন, পরবর্তী নোটিফিকেশনটা আপনার কাছে চলে আসবে। ঠিক আছে? আচ্ছা, চলে আসি মূল ভিডিওতে। সেটা হলো যে আপনি যখন মেডিকেল ভিসা নিয়ে বা স্টুডেন্ট ভিসা নিয়ে অথবা এন্ট্রি ভিসা নিয়ে আপনি ইন্ডিয়াতে যাচ্ছেন, অবশ্যই কিছু জিনিস ফলো করবেন। প্রথমে মেডিকেল ভিসা বিষয়টাই বলে রাখি, আজকে মেডিকেল ভিসা নিয়ে কথা বলবো, অন্যান্যগুলো অন্যদিন বলবো। ধরেন আপনি মেডিকেল ভিসা পাইছেন, এখন আপনি ইন্ডিয়াতে যেতে যাচ্ছেন। প্রথম কাজ হলো আপনার ডকুমেন্টসগুলো রেডি করা। আপনার ডকুমেন্টসের জন্য আলাদা একটা সুন্দর করে একটা ফাইল বানানো, ঠিক আছে? সুন্দর করে আলাদা একটা ফাইল করবেন, যেই ফাইলের মধ্যে আপনার সকল ডকুমেন্টস থাকবে। সেটা কি, পাসপোর্ট থেকে শুরু করে ইন্ডিয়ান এম্বাসিতে যখন আপনি মেডিকেল ভিসা করার জন্য যেই যে জিনিসগুলো আপনি জমা দিছিলেন, আপনার যেই যে রিপোর্টগুলো ছিল, ডক্টর ডকুমেন্টস, আপনার বাংলাদেশের, ইন্ডিয়ার ইনভাইটেশন লেটার, অ্যাপয়েন্টমেন্ট লেটার, আপনার পার্সোনাল যে জিনিসগুলো, ওইখানে টোটাল যে ফাইলটা ছিল সেম ওই ফাইলটা একটা কপি এখানে একটা সেট রাখবেন, ঠিক আছে? এই সেটটা অবশ্যই হাতে রাখবেন, এটা যেন কোনোভাবে মিসিং না থাকে। হ্যাঁ, এবার আসি যে অ্যাপয়েন্টমেন্ট লেটার একটা বিষয় এখানে আছে। আপনি যখন ইন্ডিয়ান এম্বাসিতে যখন আপনি ফাইল জমা দিয়েছেন, তখন যে অ্যাপয়েন্টমেন্ট লেটার ছিল সেটা তো আপনি ধরেন ভিসা যেদিন পাইছেন, আপনার কাছে এখন মনে হতে পারে যে আপনি আজকে ভিসা পাইছেন, আপনি এক মাস পরে আপনি যাচ্ছেন ইন্ডিয়াতে ট্রিটমেন্ট নেওয়ার জন্য, বা বিশ দিন পরে যাচ্ছেন, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট এর মধ্যেই শেষ হয়ে গেছে। তখন কি করবেন? তখন যদি আপনি নতুন করে আবার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে না যান, তাহলে আপনাকে ইমিগ্রেশনে যদি আটকায়, যদি আপনার কাছে অ্যাপয়েন্টমেন্ট লেটার চায়, তখন আপনি কি দেখাবেন? তখন কিন্তু আপনাকে আটকায় দিবে, সেখান থেকে হয়তো ব্যাক করে দিতে পারে। এজন্য যাওয়ার আগে, যাওয়ার চার পাঁচ দিন আগে অবশ্যই আপনি যদি নিজে অ্যাপ্লিকেশন করে থাকেন তাহলে আপনি হসপিটালে মেইল করে তাদের কাছে নতুন করে আরেকটা ডক্টর অ্যাপয়েন্টমেন্ট লেটার নেবেন। যদি আপনি কাউকে দিয়ে আপনার ফাইলটা প্রসেস করান তাহলে তাকে বলবেন যে ভাই আমি অমুক তারিখে ইন্ডিয়াতে যাব, আমাকে একটা নতুন করে অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে দাও, ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট লেটার। ও আপনাকে একদিনের মধ্যে কালেকশন করে দিয়ে দিবে। তাহলে ওইটা হলো নতুন অ্যাপয়েন্টমেন্ট লেটার, ওইটা সাথে রাখবেন, যদি চায় দেখাই দিবেন, বাস খাতাম, কোনো প্রবলেম নাই। ওকে, আচ্ছা, এই যে ইন্ডিয়াতে যে যাবেন মেডিকেল ভিসা নিয়ে, যাওয়ার উপায় হলো দুইটা, একটা হলো বাই এয়ারে আর একটা হলো বাই রোডে। যারা বাই এয়ারে যেতে চাচ্ছেন তাদের সুবিধা মতো যাবেন, কস্টিংয়ের উপরে অনেক কিছু ডিপেন্ড করে বা সুবিধার উপরে অনেক কিছু ডিপেন্ড করে, কীভাবে গেলে অনেক কিছু ম্যাটার করে। তো যারা বাই এয়ারে যাবেন, ধরেন কথার কথা এক্সাম্পল, আপনার হসপিটাল কোথায়? কলকাতায়। এক্সাম্পল ধরেন আপনি আপনি কলকাতার একটা হসপিটাল থেকে আপনি সব কিছু ডকুমেন্টস করে আপনি মেডিকেল ভিসা করাইছেন, আপনি এখন ওখানে যাই ট্রিটমেন্ট নেবেন। এখন আপনি যদি চান Dhaka to Kolkata air ticket করে আবার কলকাতা টু ঢাকা ব্যাক করে চলে আসতে পারেন, ট্রিটমেন্ট শেষ করে, কাজ শেষ করে। আবার আপনি যদি চান ঢাকা থেকে বেনাপোল হয়ে কলকাতা গিয়ে আপনি আবার কলকাতায় ট্রিটমেন্ট নিয়ে আবার বেনাপোল হয়ে বাংলাদেশে ঢাকায় চলে আসতে পারেন বা আপনার নির্দিষ্ট বাসায় চলে যেতে পারেন। তো এই হলো দুইটা উপায়। এখন বলে দেই, প্রথমে যারা বাই রোডে যাবেন, সেটা আপনার যে কোনো রোড দিয়ে আপনি যখন যাবেন আপনার সিলেক্ট করা আছে, হ্যাঁ, যার যেটা দিয়ে সুবিধা আর কি। ধরেন আপনি কলকাতায় যাবেন, বেনাপোলটা হচ্ছে সবচেয়ে সহজ। আপনি যখন বাই রোডে যাবেন সব কিছু রেডি হয়ে প্রিপারেশন নিয়ে আপনি বেনাপোলে প্রবেশ করলেন, ঠিক আছে। বেনাপোলে যখন প্রবেশ করবেন এই ফাইলটা অবশ্যই হাতে রাখবেন, এটা যেন কোনোভাবে মিসিং না হয়। আপনার বেনাপোলে কিন্তু অনেক লোক আছে যারা আসলে মনে করেন যে মানে দুষ্ট চরিত্র, মানে দুষ্ট কিছু প্রকৃতির লোক আছে আর কি। আপনাকে ডাকবে, বলবে যে এটা করে দিব, এটা করে দিব, তাড়াতাড়ি হবে, সহজ হবে, এটা সেটা। কারো কথায় কান দিবেন না, ফাইলটা হাতে রাখবেন, ঠিক আছে। ফাইলটা হাতে নিয়ে লাইনে দাঁড়ায় সিরিয়াল বাই সিরিয়াল যারা আছে ঢুকে যাবেন। ঢুকে গিয়ে ইমিগ্রেশনে চলে যাবেন, আপনার কাছে যা যা ডকুমেন্টস চাবে সেই ডকুমেন্টস দেখাবেন, পাসপোর্ট দেখাবেন, ভিসা দেখাবেন, বাস শেষ। এই পাশ থেকে ওই পাশের ইমিগ্রেশনে চলে যাবেন, ওই পাশের ইমিগ্রেশনে যা যা দেখতে চাবে লাইনে দাঁড়ায় থাকবেন, সময় মতো আপনার কাছে যা চাবে সব কিছু দেখাবেন, বাস ক্লিয়ার, সিল সাপোর্ট দিয়ে দিবে, ওই পাশে আপনার বের হয়ে যাবেন। হ্যাঁ, এইখানে একটা জিনিস বলে দেই, আপনার রুপিটা কোথা থেকে কিনবেন? রুপিটা কিন্তু আপনার বর্ডার এরিয়াতে সবচেয়ে বেশি ভালো পাওয়া যায়, বর্ডার এরিয়াতে। সেটা হলো আপনার ধরেন আপনি বেনাপোলে গেছেন, আপনি বাংলা টাকা নিয়ে আপনি এই পাশে ভাঙাবেন না, বাংলাদেশের সাইডে আপনি ভাঙাবেন না, আপনি বাংলাদেশের ওই পারে গিয়ে ভাঙাবেন। মানে অ্যাজ লাইক আপনি যখন ইমিগ্রেশন শেষ করে যখন বনাপোল বেনাপোল ক্রস করে ইন্ডিয়ান ইমিগ্রেশন কমপ্লিট করে যখন ওই পাশে চলে গেলেন, গেট দিয়ে বেরোচ্ছেন, আপনি ওইখানে দেখবেন যে হাতের ডান পাশে বা বাম পাশে কিছু মানি এক্সচেঞ্জের দোকান আছে। সেই মানি এক্সচেঞ্জের দোকানে গিয়ে সরাসরি কথা বলবেন দোকানের লোকের সাথে। আপনাকে হয়তো বা রাস্তা থেকে ডাকতে পারে, ভাই আসেন, এত রেট দিচ্ছি, ভালো রেট দিচ্ছি, আসেন আমার সাথে দিচ্ছি। ওদের কারো কথা শুনবেন না, সরাসরি দোকানে চলে যাবেন। দোকানে যে লোকটা থাকবে ওই দোকানের লোকের সাথে কথা বলবেন যে ভাই রেট কত।
হয়তোবা আপনাকে মনে করেন যে বললো কথা কথা একশো টাকাতে উনসত্তর রুপি, ঠিক আছে? আপনি পরের দোকানটাতে আবার চেক করবেন যে ভাই আপনি কত দিবেন। ও যদি বলে যে উনসত্তর পঞ্চাশ পয়সা দিব, তাহলে তো আপনার জন্য বেনিফিটেড, তাই না? এরকম কয়েকটা দোকান চেক ব্যাক করে ভেরিফাই করে দেন যেখানে আপনি বেশি পাবেন সেইখানে আপনি রুপিটা ভাঙায় ফেলবেন, ওইখানেই বর্ডার এরিয়ার মধ্যেই। তাহলে কী হবে যে এখানকার রেটটা ভালো হবে। কিন্তু আপনি বর্ডার এরিয়া থেকে যত দূরে যাবেন তত কিন্তু আপনার রেট কমতে থাকবে। কলকাতায় কিন্তু আপনি পঞ্চাশ পয়সা অথবা এক টাকা আরও কমে আপনাকে তখন চেঞ্জ করতে হবে। অথবা যদি আপনি যদি ধরেন যে আপনি হ্যাঁ কলকাতা থেকে আপনি না করে আপনি যদি অন্য জায়গায় যান, ধরেন চেন্নাইতে যাবেন অথবা আপনি মুম্বাইতে যাবেন বা দিল্লিতে যাবেন বা আপনি অন্য কোথাও ঘুরতে যাবেন, সেখান থেকে ভাঙায় নেবেন, ওই দিকের রেট আরও কম পাবেন, দুই টাকা তিন টাকা চার পাঁচ টাকা পর্যন্ত কম পাবেন। তো আমি পাইছিলাম কত ষাট টাকা না আটান্ন টাকা বা বাষট্টি একষট্টি টাকা এরকম পাইছি, প্রায় আট দশ টাকার মতো কম পাইছি, ঠিক আছে? তো এটা করবেন না, ওইদিকে যা টাকা ভাঙানোর বর্ডার এরিয়ার মধ্যে ভাঙায় ফেলবেন, রেটটা ভালো পাবেন। আচ্ছা, এখন বলি টাকা ভাঙানো শেষ, এবার যাবেন কোথায়? বনগাঁওতে। বনগাঁওতে আপনার ধরেন একটা ট্যাক্সি নিয়ে চলে গেলেন, ট্যাক্সি নিয়ে আপনার বিশ ত্রিশ টাকা করে ভাড়া নেবে জনপ্রতি, চলে যাবেন বনগাঁতে। যখন আপনি ট্রেন স্টেশনে উঠবেন, উঠার পরে আমরা একটা জিনিস বাংলাদেশে যেটা অনেকে আমি দেখছি করে থাকে আর কি, অনেক লোকজন করে থাকে, স্বাভাবিক এটা হয়, এখানে কোনো প্রবলেম হয় না, যে স্টেশনে ওঠার পর এই প্ল্যাটফর্ম থেকে ওই প্ল্যাটফর্মে যাবে, মানে ওই প্ল্যাটফর্ম থেকে আপনি ট্রেন ছেড়ে যাবে, আপনাকে ওই প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়াইতে হবে। এখন শর্টকাট বুদ্ধি অনেকে কী করে, এই লাইনের উপর দিয়ে হাঁটতে হাঁটতে চলে যায় ওই প্ল্যাটফর্মে, ঠিক আছে? এটা বাংলাদেশে করে। এই কাজটা কখনো ওখানে করবেন না ভুলেও। আপনি যদি লাইনটা ক্রস করে যদি ওই পাশে উঠতে যান, সাথে সাথে আপনার ওখানকার সিকিউরিটি আপনাকে ধরবে, ধরে নিয়ে চলে যাবে আপনাদের অফিস, স্টেশন মাস্টারের অফিসে নিয়ে গিয়ে সুন্দর মতো করে আপনার কাছে জরিমানা নিয়ে নেবে, ঠিক আছে? আরও অনেক কথা বলবো এটা সেটা, এটা আমার চোখের দেখা। এগুলো আজকে যেটা বলবো বলতেছি এগুলো হচ্ছে আমার এক্সপেরিয়েন্স, আমার চোখের দেখা, এগুলো সব কিছু তুলে ধরতেছি। তো এই ভুলটা কখনো করবেন না। ওভারব্রিজ আছে, ওভারব্রিজ পার হয়ে দেন সুন্দর মতো ওই পাশে গিয়ে টিকিট কেটে দেন ট্রেনে উঠে পড়বেন। ট্রেনে ওঠার পর সুন্দর মতো চলে যাবেন শিয়ালদহ, কলকাতায় গিয়ে নামবেন। নামার পরে প্রথম কাজ হচ্ছে হোটেল সেট করা। নিউ মার্কেট এরিয়ার আশেপাশে অনেক হোটেল আছে, যেই হোটেলগুলোর প্রাইস এক একটার এক এক রকম। আপনি গিয়ে দেখবেন পরিবেশ কেমন, যদি আপনার কাছে পছন্দ হয় একটা চেক করে আরেকটা চেক করবেন, আরেকটা, মানে এইভাবে কয়েকটা ভেরিফাই করে দেখবেন যেটা আপনার জন্য প্রাইসে সুইটেবল, দামাদামি করবেন কত রাখবেন, ঠিক আছে? অনেক কিন্তু ডিসকাউন্ট পাওয়া যায়, অনেক কম রাখে অনেকেই। তো দামাদামি করে উঠবেন, উঠার পরে আপনার মনে অ্যাজ লাইক ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এরপরে প্রথম যে কাজটা হবে আপনার হসপিটাল ভিজিট করা। মানে অ্যাজ লাইক আপনি যেই হসপিটালে ট্রিটমেন্ট নেওয়ার জন্য ইন্ডিয়ায় গেছেন সেই হসপিটালে গিয়ে আপনি ট্রিটমেন্ট নিয়ে ফেলবেন।
আপনার যা প্রবলেম সেই প্রবলেম আপনি ওখানে গিয়ে আপনি চিকিৎসা নেবেন। চিকিৎসা নিয়ে হয়তো বা একদিন, দুই দিন, চার দিন, পাঁচ দিন, যে কয়দিনের লাগুক না কেন, ওখানে চিকিৎসা নেওয়ার কমপ্লিট শেষ হয়ে গেলে এরপরে যদি আপনার মন চায় যে আপনি অন্য জায়গায় ঘুরতে যাবেন, ধরেন কথার কথা আপনি এখন তাজমহল ঘুরতে যাবেন, আপনি লোটাস টেম্পল যাবেন, আপনি চেন্নাইতে ঘুরতে যাবেন, আপনি গোয়া যাবেন, আপনি মুম্বাইতে যেতে চাচ্ছেন, আপনি দিল্লিতে যেতে চাচ্ছেন, যেখানেই যেতে চাচ্ছেন চলে যান, কোনো অসুবিধা নেই, আপনি ঘুরতে পারবেন। যা যা সাইট সিইং আপনার করতে মন চায় আপনি সেটাই করে আসবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এই যে আপনি কলকাতার হসপিটালে ট্রিটমেন্ট নিয়েছেন, কলকাতায় আপনি স্টে করছেন, আপনাকে কিন্তু এই কলকাতা হয়ে বের হয়ে আসতে হবে। এমনটা আবার কইরেন না কেউ যে চেন্নাইতে গেছেন বা দিল্লিতে গেছেন, সেখান থেকে ফ্লাই করে এয়ার করে এয়ারে করে চলে আসবেন ঢাকায়। এই ভুলটা কখনো করতে যাবেন না। যদি এটা করতে যান তাহলে ইমিগ্রেশন আটকাই দিবে, সোজা কথা। আপনি ঘুরতে গেছেন ভালো কথা, ঘুরে টুরে আবার কলকাতা হয়ে চলে আসেন, কারণ আপনার ডকুমেন্টস তো ভাই এই সাইড দিয়ে, আপনার কলকাতা দিয়ে ডকুমেন্টস। এটা তো আপনার ইন্ডিয়ান এম্বাসি যখন আপনাকে ভিসা দিছে তখন এটা তো উল্লেখ করে দিছে যে কলকাতা হস অমুক হসপিটাল। তো আপনাকে এইখান থেকে ইমিগ্রেশন দিয়ে ঢুকছেন যেহেতু, এই ইমিগ্রেশন দিয়ে আপনাকে বাইরে হতে হবে, অন্য জায়গা দিয়ে করতে যায় না। এইটা করলে আপনার এখানে অফলোড সিল পড়তে পারে, ডিপোর্ট সিল পড়তে পারে, কোনো ক্যান্সেল ভিসা ক্যান্সেল করে দিতে পারে, পরবর্তীতে যেতে পারবেন না। তো এইটা ভুল কখনোই করা যাবে না, ঠিক আছে? সুন্দর মতো করে এইভাবে এই দিক দিয়ে বের হয়ে যাবেন। আচ্ছা, এখন বলি যে কলকাতায় থাকা অবস্থায় যদি বলি আপনাকে বা অন্য যে কোনো জায়গায় আপনি যখন যাবেন, যোগাযোগটা কোনটা আসলে বেশি সাশ্রয়ী এবং কোনটা বেশি আপনার জন্য রিলায়েবল হবে, সেটা হচ্ছে মেট্রো বা ট্রেন। মেট্রো হলো আপনার সবচেয়ে বেশি ফাস্ট, টাইম সেভিংস করবে, আপনার মানি সেভিংস করবে, এই দুইটা জিনিস আপনার সেভিংস করবে। অল্প টাকায় আপনি খুব সুন্দরভাবে খুব তাড়াতাড়ি আপনি যে কোনো জায়গা থেকে ঘুরে আসতে পারবেন। মেট্রোটা সবাই ইউজ করবেন। মেট্রোটা ইউজ করলে আপনার বাসের যে হ্যাসেলটা থাকে, বাসে উঠা, সিট পাওয়া, এটা সেটা দাঁড়ায় থাকা বা সময় বেশি কস্টিং হয়, জ্যাম থাকে, এই থাকে, এইটা থেকে আপনারা মুক্তি পাবেন। সবাই চেষ্টা করবেন যে আসলে মেট্রোতে যাতায়াত করার, ঠিক আছে? তো এটা গেল যোগাযোগের ব্যাপার। আর বলবো খাওয়া দাওয়ার যে বিষয়টা, এটা তো সম্পূর্ণ নিজের উপর ডিপেন্ড করে আসলে কে কী পছন্দ করেন বা কে কী খাইতে পছন্দ করেন। তবে একটু বলবো, সেটা হলো যে কলকাতার আপনার নিউ মার্কেটের পাশে আমরা, আমি যেটাতে আর কি খাইতাম আর কি, আবদুল্লাহ হোটেল ছিল, আরও একটা কী জানি হোটেল ছিল পাশে আর কি। তো এদের খাবার দাবার ওখানে বেশ কয়েকটা হোটেল আছে ভালো, এটা চেক টেস্ট করে দেখবেন যে আসলে কেমন কি নাকি। তো খাবার দাবার এদিক দিয়ে মাশাআল্লাহ খুব ভালো, কোনো সমস্যা নেই। তো যার যেটা ভালো লাগে সেটা সেভাবে খাবেন। দুইশো টাকার মধ্যে আপনার সারাদিনে ফুল খাওয়া দাওয়া হয়ে যাবে, এরকম একটা প্রাইজিং কস্টিং পড়বে আর কি। তো এই জিনিসগুলো অবশ্যই ফলো করবেন। আরেকটা জিনিস হচ্ছে, ধরেন আপনার এখন ট্রিটমেন্ট শেষ, ট্রিটমেন্ট শেষ হওয়ার পরে যদি আপনি মনে করেন যে বাংলাদেশে এখন আসবেন, ধরেন আপনার কথার কথা আপনি ট্রিটমেন্ট শেষ করে যখন বাংলাদেশে আসবেন, বাংলাদেশে আসার সময় ঠিক সেম ডকুমেন্টসগুলো কিন্তু আপনার আবার চেক করতে পারে। তো যদি আপনার চেক করে অবশ্যই কিন্তু এই জিনিসগুলো অবশ্যই দেখাবেন, মাস্ট বি। আরেকটা কথা বলে দিই, ইমিগ্রেশনে যখন যাবেন খুব সুন্দরভাবে, ভদ্রভাবে, জেন্টেলভাবে কথা বলবেন এবং জেন্টেল প্রেজেন্টেশন রাখবেন। কখনো উচ্চবাচ্য করবেন না বা কখনো মানে কথা কাউন্টার দেওয়া অথবা তর্ক করা, এই জিনিসগুলোতে কখনো জড়াবেন না। খুব সুন্দরভাবে, সিম্পলভাবে যথেষ্ট রেসপেক্ট করবেন। যেখানেই যান, কলকাতায় যান, যেখানেই যান, ইন্ডিয়ার যে কোনো রাষ্ট্রে যান, যে কোনো জায়গায় ঘুরতে যান, ট্রিটমেন্ট নিতে যান, সবাইকে রেসপেক্ট করবেন। ভাই, মানুষকে যদি আপনি রেসপেক্ট করেন আপনি রেসপেক্ট পাবেন, সোজা কথা, সহজ, মানে একদম সহজ কথা। সবাইকে রেসপেক্ট করবেন, আপনি রেসপেক্ট পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে, কোনো সমস্যা নাই। যথেষ্ট ভালো রেসপেক্ট করে তারা এবং যথেষ্ট ভালো অতিথিয়তা এবং যথেষ্ট ভালো সাপোর্ট দেয়, ঠিক আছে। আপনি কোনো প্রবলেম পড়লে বা কোনো কিছুই হলে আপনি জিজ্ঞাসা করবেন, ডেফিনেটলিভাবে ভেরি কাইন্ড। অনেক জায়গায় আছে ভাই ভালো মন্দ মিক্স থাকবে স্বাভাবিক, কিন্তু আপনাকে ভালোটা আদায় করে নিতে হবে, এটা হচ্ছে বড় কথা, ঠিক আছে। বেশি কিছু আর বলার নাই, তো দেখা হবে আবার আরেকটা ভিডিওতে পরবর্তীতে। যারা এখনও ফলো করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, করে ফেলেন। পরবর্তীতে নেক্সট ভিডিওটা সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যাবে। আর ভিডিওটা পারলে শেয়ার করবেন, শেয়ার করলে আপনার দ্বারা আরও অনেকজন উপকৃত হবে, তারাও হয়তো জানতে পারবে। তো ইনশাল্লাহ দেখা হচ্ছে আবার। Thank you so much, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।